নাটক করছে, হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে। উনি বলেছিলেন SIR হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস। তারপরের দিনে যে চা খেয়েছে, পানি খেয়ে এসছে অফিস থেকে, আজকে গল্প শোনাচ্ছে। আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে। প্রায় 90,000 অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি SIR দ্রুত করার জন্য দিচ্ছে, আর মানুষকে বোকা বানাচ্ছে। এখন সরকারের কাজ কি ছিল? মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো। শুভেন্দু বাবু মানুষকে ভড়কাচ্ছে। আমরা শুভেন্দু বাবুকে স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোনো মতুয়া, কোনো নমশূদ্র, কোনো আদিবাসী, কোনো দলিত, কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে, তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করবে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, অযথা অহেতুক তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্র্যাপে আপনারা পড়বেন না। বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে, পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে, 2026 সালে ভোটের বৈতরণী পার করবে। সিএ এনআরসি ছিল 2021-এর ভোট ধরা কল, 2026-এর ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে SIR.
আপনি কি বলবেন?
নাটক করছে, হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে। উনি বলেছিলেন SIR হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস। তারপরের দিনে যে চা খেয়েছে, পানি খেয়ে এসছে অফিস থেকে, আজকে গল্প শোনাচ্ছে। প্রায় 90,000 অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি SIR দ্রুত করার জন্য দিচ্ছে, আর মানুষকে বোকা বানাচ্ছে। মানুষ অত বোকা নয়। এখন সরকারের কাজ কি ছিল? মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো। অ্যাকচুয়ালটা কি? আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে। যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল, SIR করতে দেবো না বলে গল্প শুনিয়েছে, এবার SIR শুরু হয়ে গেছে, সাধারণ মানুষ ক্ষিপ্ত। ওই জন্য যে আমরা SIR এর বিরুদ্ধে, আরে আমরা পলিটিক্যাল SIR এর বিরুদ্ধে, কিন্তু সংবিধানকে সামনে রেখে SIR আমরা বিরোধিতা করতে পারি না।
বিএলওরা ভয় পাচ্ছে, শাসক দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায়।
বিএলওদের কাজ কি হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো, ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে। ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে। ভয় পাওয়ার কোনো জায়গা নাই।
শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটাও ভোটার বাদ যাবে না ভারত থেকে, হিন্দু, বাংলাদেশি হিন্দু, তাহলে মুসলিমরা কি হবে?
তাহলে প্রশ্ন আমার এটা, যদি কথাই বলে থাকে শান্তনুবাবু তার মন্ত্রী থাকবে না, ওখানে নতুন করে বাই ইলেকশন করতে হবে। বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না, পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে, সিট খালি হয়ে যাবে, তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি? শুভেন্দু বাবু মানুষকে ভড়কাচ্ছে। আমরা শুভেন্দু বাবুকে স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোনো মতুয়া, কোনো নমশূদ্র, কোনো আদিবাসী, কোনো দলিত, কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে, তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করবে।
শুভেন্দু বলছে 26-এ
বিধানসভা।
আজকে সারা রাজ্যে যখন 2002 সালের ভোটার লিস্ট ধরে SIR শুরু, এই যে কুলপির বুকে দাঁড়িয়ে আপনি মিটিং করছেন, কুলপিতে 2002-এর কোনো ভোটার লিস্ট নেই।
আমি এসে তো অবাক হয়ে গেলাম, আমরা কোন রাজ্যে বসবাস করছি আর ইলেকশন কমিশনের ডিউটিটা কি? যদিও 2003-কে মান্যতা দিয়েছে, এখানে সর্বদলের বৈঠক হয়েছে, সিদ্ধান্তে এসেছে, সেখানে আমি বিতর্কে জড়াবো না। আমি এখানে কুলপিতে এসেছি, কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই অ্যাওয়ার করেছি যে কিভাবে ফর্ম ফিল আপটা করা হয়। বাঘ যদি ইসিআই হয়, সরি আপনার SIR যদি বাঘ হয়, বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে। সেই সিস্টেমটা শিখিয়ে
ভাইজান, এই কুলপির বিষয়টি নিয়ে গতকালই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে লিখিত জানানো হয়েছে যে 2003-এর ভোটার লিস্ট কেন দেওয়া হবে, যেখানে 293টা বিধানসভায় 2002-এর ভোটার লিস্টকে মান্যতা দিয়েছে।
26-এ যদি ভোট হয়,
এটা নিয়ে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে। আপনাদের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা
না, আমি আজকে আমি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম, আমি এটা জানছি। যদি আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে যদি এখন যদি বিতর্ক তৈরি করে, তাহলে আমি সময় যদি কিল হয়ে যায় বিপদে আছি। আর তৃণমূল কংগ্রেসে এতদিন পরে ঘুম ভাঙলো, তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে SIR করতে দেবে না বলছিল, তাহলে কেরলের মধ্যে রেজুলেশন পাস করালো না কেন? সেটাও কিন্তু করেনি। তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা কথা বলি, যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি। আমাদের কাজ একটাই, ইসিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্ট যাতে স্বচ্ছতা থাকে, কোনোভাবে অস্বচ্ছ না হয়, কোনো বৈধ ভোটার নাম বাদ পড়ে, তার জন্য আমরা এখন ব্যস্ত, তার জন্য আমরা চিন্তিত, তার জন্য আমরা কাজে লেগে আছি।
গতকাল শুভেন্দু অধিকারী
SIR নিয়ে রাজ্যে দেখা যাচ্ছে একের পর এক আতঙ্কে আত্মঘাতী হচ্ছে। দেখা গেছে আজকেও মুর্শিদাবাদের যে কান্দি পৌরসভা রয়েছে সেখানে মোহন শেখ নামের এক যুবক বিষ খেয়ে আত্মঘাতী হয়েছে। এ বিষয়ে কি বলবেন?
গতকাল বা আজকেই হাওড়া জেলাতেও হয়েছে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, অযথা অহেতুক তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্যাপে আপনারা পড়বেন না। বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে, পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে, 2026 সালে ভোটের বৈতরণী পার করবে। সিএ এনআরসি ছিল 2021-এর ভোট ধরা কল, 2026-এর ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে SIR। আমি অনুরোধ করব, আপনার বাবার মা, দাদু, দাদি এই চারজনের কাগজ পুরাতন ভোটার লিস্ট তথা 2002-এর ভোটার লিস্টে যদি না থাকে, আপনারও অপশন আছে, আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না। তার জন্য তিনটে স্ল্যাব করেছে। একটা হচ্ছে বিফোর 1987, 1987 সালে যাদের আগে জন্ম, তাদের নিজের শুধু একটা 11টা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে। আর দ্বিতীয় হচ্ছে 1987 সাল থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম, যে 11টি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি, তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে। সুপ্রিম চড় খাওয়ার পরে সুপ্রিম বিহার নিয়ে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট এটাকে এ করেছিল। সুতরাং তখন কি করতে হবে, 87 থেকে 4-এ যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে, তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে। আর 2004-এর পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস, তার বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই 11টি ডকুমেন্টসের মধ্যে থেকে। 11টি ডকুমেন্টস আমরা পেয়ে যাব। সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে, অসুবিধে কোথায়? কেউ আতঙ্কিত হবেন না, কাউকে বিসপান টিসপান এই ধরনের কিচ্ছু করতে হবে না। আমি একটা কথাই জোর গলায় বলছি মিডিয়ার মাধ্যমে, যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি ডি ভোটার করে, লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে, তাকে লিস্টে নাম তোলার জন্য সেই বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে, তার হয়ে আইনে লড়াই করবে। সুতরাং কোনো দরকার নেই কাউকে তার শরীরের উপর আঘাত দেওয়া, কোনো অঘটন ঘটানোর।
Thank you, thank you.
একটা ভোটারের ভোটাধিকার যাতে সুরক্ষিত থাকে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সে তৃণমূলকে ভোট দিতে পারে, কংগ্রেসকে ভোট দিতে পারে, সিপিএম কে ভোট দিতে পারে, বিজেপিকে ভোট দিতে পারে, যাকে ইচ্ছা ভোট দিতে পারে তার, কিন্তু তার ভোটাধিকার না কেউ কেড়ে নেয়, কোনো চক্রের চক্রান্তে না শিকার হয়, বা যে আতঙ্কিত হচ্ছে আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমাদের, আমাদের মানে যত রকম জনপ্রতিনিধি আছে তার মধ্যে আমিও পড়ি। সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি। আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলি। আপনাদের আজ থেকে শুরু হয়েছে, আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম ফর্ম ভোটার পিছু দুটো করে দেবে। একজন ভোটারকে কটা দেবে, রেসপন্স করতে হবে। নাহলে আমি নাহলে বোকার মতো বোকা যাচ্ছি। আপনারা ওই ভাইজান বলছেন শুনতে হবে, শুনছেন।
কটা করে দেবে? একটা ভোটার পিছু দুটো ভোটার, দুটো ফর্ম দেবে। এটা কি ফর্ম? গণনা ফর্ম। এই ফর্ম আমার নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম নয়, এটা রেকর্ড হচ্ছে আমার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই আপনার নাগরিকত্ব যাচাই করা, এটা রাইট নাই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইটটা কি, ওদিক কি কাজ? একটা স্বতন্ত্র সংস্থা, তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি, তার কাজ হচ্ছে আমার ভোটাধিকারকে সুরক্ষিত রাখা। আমার 18 বছরের ঊর্ধ্বে আমি যাতে ভোট দিতে পারি, আর্টিকেল 326 কনস্টিটিউশন অফ ইন্ডিয়া যে রাইট আমাকে দিয়েছে সেটা আমি এক্সারসাইজ যাতে করতে পারি। 18 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, নাম তোলা, মারা গিয়েছে, নাম কাটা। এমন ঘটনা হয়েছে, এখানকার মেয়ের বিয়ে হয়েছে ক্যানিং পূর্ব বিধানসভায়, ক্যানিং পূর্ব বিধানসভার মেয়েকে আমরা বৌমা করে নিয়ে এসেছি, তাহলে অ্যাড্রেস চেঞ্জ হবে। এই কাজ আর ইলেকশন গুলোকে কন্ডাক্ট করা, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া, নাগরিকত্ব যাচাই করা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ নয়। কোন বিএলও এসে যদি আপনার বাড়িতে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দিন, আপনি বলবেন দাঁড়ান আমি ভিডিওটা করছি, কথা একবার বলুন, আপনি ভিডিওটা করে রাখবেন। ওই বুথ লেভেল অফিসারের রাইট নাই আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া। ঠিক আছে? আজকে এটা কি হবে, আপনাদের বাড়িতে আজ থেকে শুরু হয়েছে, আজকে হয়তো সব বাড়ি থেকে সম্ভব, একটা বুথে 300 বাড়ি আছে, একটা বিএলও এর পক্ষে কি সম্ভব হবে সব বাড়িতে যাওয়া? 2-3 দিন টাইম লাগবে, 2-3 দিন টাইম লাগবে। এটা তো টাইম দিতে হবে ভাই, তারাও মানুষ, আপনারা আমার মধ্যে থেকে তো তারা আপনাদের বাড়িতেই ফর্মটা দেবে। ভোটার পিছু দুটি করে ফর্ম পাবে। আমি অনুরোধ করব এই ফর্ম আপনারা নষ্ট করবেন না, এটা জেরক্স ফর্ম, আমি যে জেরক্স ফর্ম নিয়ে এসেছি, অরিজিনাল যে দুটো ফর্ম আপনাদেরকে দেবে সেই ফর্মগুলো আপনারা নষ্ট করবেন না। আপনাদের কাজ কি হবে, এই যে ফর্ম দুটো দিল সেই ফর্ম দুটো জেরক্স করুন, একটা জেরক্স করলে হবে, খান তিনেক চারেক আপনারা জেরক্স করুন, তিনটে জেরক্স করুন। অরিজিনাল ফর্মগুলোকে একটু সাইডে রাখুন। জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন, যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতায় কলমে শিখাবো, সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয় সেই ফর্মটা বাতিল করলেন। জেরক্স অরিজিনালের উপরে যদি বারবার ঘেঁচাঘেঁচি হয় ওখানে আপডেট হতে অসুবিধা হতে পারে।
বুঝে আসছে কি বলছি? আমি একটু বোঝানোর জন্য বলছি যাতে আপনি সহজ করে বুঝতে পারেন, নাহলে এটা 5 মিনিটের বক্তব্য, কিন্তু আমি কেন একটু বেশি টাইম নিয়ে বলছি যাতে ভালো করে ঢুকে যায়। বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। অনেক ক্ষেত্রে বাচ্চারা ছিঁড়ে ফেলেছে, চিবিয়ে ফেলেছে। অরিজিনাল ফর্মগুলো সামনে আসেন, সামনের দিকে আসেন ভাই, সামনের দিকে আসেন, যারা দাঁড়িয়ে আছেন এখানে অনেক বসার জায়গা আছে।
মায়েরা যখন সন্তান প্রসবের সময় হয়ে আসে তাহলে অত কষ্ট করে মাঠে সাগরের ওপার থেকে আপনার নদী পার হয়ে কাকদ্বীপে কেন হসপিটালে এসে সন্তান প্রসব করবে? ISF এর দাবি হচ্ছে এই সমাজ ব্যবস্থা চাইছি, সাগরেই যাতে উন্নত মানের হসপিটাল হয়, ওখানে আমার মায়েরা তাদের সন্তানকে প্রসব যাতে করে তার ব্যবস্থা করে তুলতে হবে। এই দাবি আমাদের, এটাই আমাদের দাবি। আমাদের দাবি কি? স্কুলে টিচার নাই। 2012-2024 পশ্চিম বাংলায় 25,000 স্কুল বন্ধ হয়েছে, প্রাইমারি স্কুল। সেই 25,000 স্কুল কোথায় কোথায় দেখে নিন, যেখানে দলিতরা থাকে, যেখানে আদিবাসীরা থাকে, যেখানে মুসলমানরা থাকে, পিছিয়ে বর্গের গরিব মানুষরা যেখানে বসবাস করে সেখানে স্কুলগুলো বন্ধ করে দিয়েছে। 25,000 স্কুল বন্ধ হয়েছে। আর খোঁজ নিয়ে দেখুন, এই 14 বছরে লিগাল ইললিগাল মদের দোকান 25,000 হয়ে গেছে। ক্ষতি কার করছে? সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের। কার? আপনাদের, যারা সাগরে মাছ ধরতে যায়, যারা সাগরে মাছ ধরতে যায়, সকাল হলে কুলপি বাজারে এসে ভ্যানটা লাগিয়ে মুঠে মুঠে মুঠের কাজ করে, 300 টাকায় ডেলিভার, চাষবাসের কাজ করে, ধাক্কার কাজ করে, 300 টাকা দিয়ে হয়তো ইনকাম করে, তাদের ক্ষতি হচ্ছে। 25,000 স্কুলে, ওই 25,000 স্কুলে কারা পড়াশোনা করতো? বড় লোকের ছেলেরা, পুঁজিপতির ছেলেরা না, যারা দিনে 300 টাকা খুব বেশি ইনকাম করতে গিয়ে যাদের জিভ বেরিয়ে যায়, তাদের ছেলেগুলো স্কুলে পড়তো। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, খ্রিস্টান হতে পারে, দেখার দরকার নেই। কিন্তু কারা আর্থিকভাবে যারা দুর্বল, তাদের ছেলেরা যে স্কুলে পড়তো, সরকারি স্কুল, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে।